এরা সবাই মোটর সাইকেলে, দুটা সুন্দর সুন্দর বহু থাকিতে রে দাদা, সবাই শালিটাকে ভালো।
मेरा भाई और बहनों, हम खाली इंटरव्यू लेने के लिए आया नहीं,
खाने भी आया है,
खाने भी आया है और कोना देखने के लिए भी आया है। चलो जोरदार हाथ ताली।
নমস্কার, আমি বিকাশ মাতা, আপনারা দেখছেন আপনার সকল সুপরিচিত চ্যানেল যেটার নাম Purulia Parab, মানে বিশেষ করে জানবাড় চ্যানেলটা কিন্তু নাই বেশি লজ্জা শরম, তার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। ব্যাপার হচ্ছে দৈনন্দিন ছোট বড় ঠান্ডা পান্টা কিন্তু আপডেট হচ্ছে। আর আজকে যে জায়গাটা উপস্থিত আছি সেই জায়গাটা হচ্ছে কিন্তু জয়পুর থানা অন্তর্গত গ্রামের নাম রহিনগাড়া। এইখানে কিন্তু আজকে একটা সম্পূর্ণ কিন্তু হাই লেভেল হবে ভিডিও ছাড়া আপনারা দেখবেন কিন্তু এই মোড়া হামড়া আম্বাপুর ভর্তি করবেন কিন্তু চ্যানেল বুড়া। আশা করে ভিডিওটা হবে কিন্তু চড়চড়িয়া। ভালো টুকু একটা গাঁয়ের পাশাপাশির বটে তার মধ্যে জয়পুর থানা গ্রাম বটে রহিনগাড়া, যুবক যুবকের দমে লাগছে ঝগড়া নাকি? হ্যাঁ, সত্যি করে বলতে পারবেন যে বিয়ে করতে কটা আছে বুড়ি আর কটা আছে বুড়া?
চল্লিশটা বুড়ি আর পঞ্চাশটা বুড়া।
পঞ্চাশটা বুড়া।
হ্যাঁ
যাই হোক, সব বটে বিয়ে করা, মাঝে মাঝে বিকাশ মাতো আছে তুবড়া।
হ্যাঁ,
মানে ব্যাপার হচ্ছে ইলে সব বটে ঢনঢনে বন্ধু, মানে নাকি উপরে উপরে সাধু সাধু
ইলা বটে গোটায় ঢন্ডনিয়া বন্ধু।
ঢনঢনে বন্ধু। ভজ খাতে আলো চলে সবাই কিসে মোটর সাইকেলে, এরা সবাই মোটর সাইকেলে, দুটা সুন্দর সুন্দর বহু থাকিতে রে দাদা, সবাই শালিটাকে ভালো। ব্যাপার যা বুঝতেই পারছেন না, এরাকে আমি শুধু বলবেন যে ঢনঢনা বন্ধু এলে ভোজ খাতে মোটর সাইকেলে এক জোড়া বহু থাকতে কিন্তু শালিটাকে সবাই ভালো। তাহলে শালিটার কি ব্যাপার আছে? শালিটারা কিন্তু আমি দশটা দিচ্ছি বলে, যখন ঢুকে আছে প্যান্ডেলে অবশ্যই কিন্তু দিব বলে। বলছে হুলিকে হুলিকে ভালো, তবে শালিটার দোষ আছে হুলিকে হুলিকে ভালো। নাম কি আছে? নাম কি আছে?
মহেশ্বর মাহাতো।
মহেশ্বর।
হুম।
যাই হোক, ইনি হচ্ছে মহেশ্বর বানেশ্বর, ওই আজকে সাজিয়েছে বর। হ্যাঁ, আরে বেলা বেলা কিন্তু এখানে গোবর ঝুড়ির মতন আছে পাথর, তো আমি যখন করছি ফচর ফচর, হ্যাঁ এই বিটি ছানা গিলা কিন্তু আমার উপরে সবাই বেশি নজর।
গোটা আজকে আর বটে চুরু ভোগবর
হ্যাঁ, সবার কিন্তু আমার উপরে বেশি নজর, কিন্তু হয়ে গেল ছাব্বিশ বছর কন্যা কন্যা পাচ্ছি না, এটার উপরে কিন্তু কারো বেশি নাই নজর। তার আগে বলো দেখি তো তোমরা চালাই ফুরান সবাই গোবর নাই ফুরাই হোক। যাই হোক, আপনার নাম কি আছে?
করে বাকি আছে। আমার নাম রাজীব মাহাতো,
রাজীব। মানে ব্যাপার হচ্ছে বড় হোক আর গরিব হোক, ইয়ার নাম হচ্ছে রাজীব নাকি?
বিলচারি থেকে আগত
বীরচালি থেকে আগত। আচ্ছা, আপনার নাম কি আছে? আপনার নাম কি আছে?
বিপ্লব মাহাতো।
আপনাকে বনেশ্বর বিয়েতে আসে মোটামুটি কেমন এনজয় লাগছে?
দারুণ লাগছে।
দারুণ লাগছে।
হ্যাঁ, জমজমাট দেখে কম কিছু নাই গো, এই ভিড়টা দেখে ভালোই লাগছে।
কিসে কম কিসে আছে? কম কিসে আছে? ভিড়টা দেখে ভালোই লাগছে। যাই হোক, আর কিছু আইটেম আছে কি যে আজকে আমি খেতে পারলি না বা আমার খাবার শখটা রয়ে গেল বা দেখবার আশাটা রয়ে গেল?
খাওয়াটা কম হলেও চলে, কিন্তু ভিড়টা বেশি হলে মনটা ভরে যায়।
আপনি মুখে কথা বলে নাকি?
হ্যাঁ, আসর যেমনি হোক, লড়াই যেমনি হোক, আসর মানে ভিড় হলেই বড় কথা।
আসর যেমনি হোক, আসর জমে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এইটা বটে কিন্তু বড় বাগাল, এইটাই বটে বড় বাগাল। দেখতে পাচ্ছেন গালের মতন পুরা পুরা গাল নাকি? দেখতে শুনতে যেমন
ধান বীজ বীজ দাদা ধান বীজ বীজ ধান বীজ বীজ দাদা ধান বীজ বীজ নব্বই বছরের বুড়া দাদু রে দাদা এখনো দমে আছে রিজ, যেমন নতুন বটে ফ্রিজ।
বিড়ি, মানে গোবর টাকা হবে নাই হাড়ি।
একদম চলবে কি?
একদম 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 একদম। এটা বটে পারি বলবে যে কথাটা আমার ঠিক নয় বে ঠিক বলুন।
একদম ঠিক, একদম ঠিক।
একদম ঠিক লহেবে ঠিক, হ্যাঁ একদম একদম একদম।
না একদম নাই, কেউ বলতে লাগবে।
ওদিকে ভালো, ওদিকে ভালো, আপনাদের ভালো না, ওদিকে ভালো। লা বানাও, দিল বানাও একটা। এই বাবা রে,
ছটকি বিরাট চালাক বটে।
ছটকি না, একটু সোজা করো, একটু সোজা করো ওইদিকে, একটু ওদিকে করো, ভেতর দিকে করো, নোয়ালে করো, একটু নোয়ালে করো। না ওইটা হইলো নাই, ওইটা হইলো নাই, ওইটা টুকু হাসো, টুকু হাসো। হ্যাঁ দেখো, হাসো, এই ছটকি হাসো।
এরা হলেন ইন্দ্রচন্দ্র সূর্য অরুণ হুতাশন অর্থাৎ দেবগণ। তারা নৃত্যগীতি করতে করতে তারা সবাই করতেছে আগমন। এই হলো এখানে বিরাজ করছেন ইন্দ্রচন্দ্র।